উত্তর দিনাজপুর আদিবাসী সমন্বয় কমিটির আলতাপুর আদিবাসী ইউনাইটেড ক্লাব ও এলাকাবাসীর উদ্যোগে আদিবাসী দিবস পালন হলো এদিন। এদিন আদিবাসী দিবস উপলক্ষে আদিবাসী লোকসংস্কৃতির নাচ গান সহ খেলাধুলার আয়োজন করা হয়। আদিবাসী সমন্বয় কমিটির সদস্য সনাতন মুর্মু জানিয়েছেন, গোটা দেশ জুড়ে আদিবাসী দিবস পালন করা হয়েছে আজ। আদিবাসী সমাজ পিছিয়ে পড়া সমাজ, আদিবাসীর মূল স্রোতে ফেরাতে বিভিন্ন আলোচনা করা হয়। এছাড়াও এলাকার কচি কাচাদের নিয়ে দৌড় প্রতিযোগিতার আয়োজন হয়েছিল এদিন। এদিন মহিলা দল ফুটবল খেলার আয়োজন করা হয়। বালুরঘাট সহ হরিশ্চন্দ্রপুর থেকে দুটি মহিলা দল খেলায় অংশগ্রহণ করে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ, ইটাহার, হেমতাবাদ, করণদিঘি, গোয়ালপুকুর সহ বিভিন্ন এলাকা থেকে প্রায় দশ হাজার আদিবাসী সমাজের লোকজন আসেন আলতাপুর হাই স্কুল মাঠে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট, Bartamaner Katha।
আপনারা যে ফুটবল টিমটাকে দেখলেন, বালুরঘাটের টিম এসে গেছে, তাদের জন্য শুভেচ্ছা বার্তা থাকলো আমাদের সংগঠনের পক্ষ থেকে। জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। কালিয়াগঞ্জ থেকে আসছেন ওনারা আমাদের ভালোবাসার টানে আমাদের এই আলতাপুর হাই স্কুলের মাঠে, তার জন্য আমরা জোরে অবশ্যই তালি দেব।
আরেকজন অতিথি আমাদের মাঝে মাঝে উপস্থিত আছেন শ্রী রবীন্দ্র পান, সহ সভাপতি, বিরসা সেবা সমিতি, উত্তর দিনাজপুর। উনাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা করছেন সঙ্গীতা টপ্প।
হাততালি হবে, হাততালি হবে, জোরে হবে। সমস্ত দর্শকদের জানানো যাচ্ছে যে আপনারা মাঠ থেকে একটু বেরিয়ে যান, নাচ গানে আমাদের ভরপুর অনুষ্ঠান আছে আমাদের বিশ্ব আদিবাসী দিবস টুডে। আর আপনাদের।
সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করি। আর এবার নেক্সট যে ফাইনালিস্ট আমাদের ফুটবলার উঠে আসছে, এরপরে আমাদের ফুটবল টিম ফাইনাল খেলা হয়ে যাবে।
আজ বিশ্ব আদিবাসী দিবস। সারা বিশ্ব আজকে এই দিনটাকে স্মরণে রাখছে। সমস্ত আদিবাসী জনগোষ্ঠীর আজকের এই দিনটা আমরা পালন করছি। আমাদের পৃথিবীতে এই বিশ্ব আদিবাসী দিবস নব্বইটা দেশে পালিত হচ্ছে। তিনশো সত্তর বিলিয়ন আদিবাসী জনগোষ্ঠী এটা পালন করছে। তার সঙ্গে আমরাও আজকে পশ্চিমবাংলার এই রায়গঞ্জের আলতাপুরে আমরা এই দিনটাকে উদযাপন করছি। আজকে এই উদযাপনের মধ্যে দিয়ে আদিবাসীদের যে বিভিন্ন কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি, সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। তার সঙ্গে আমাদের যে বিভিন্ন খেলাধুলা এবং আমাদের যে সংস্কৃতি, সেটাকে জনসাধারণ, সাধারণ মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আজকে বিশ্ব আদিবাসী দিবসের মধ্যে দিয়ে এটাই বলতে চাই, আদিবাসী সমাজ এখন অনেকটা পিছিয়ে আছে। এদেরকে সামনে এগিয়ে আনতে গেলে এদেরকে শিক্ষিত করতে হবে, এদের নিজেদেরও একটু চেষ্টা আনতে হবে যাতে এরা শিক্ষিত হয়। এবং সরকার বাহাদুর, যিনি কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, এদেরও আরও সহযোগিতা প্রয়োজন। এইসব পিছিয়ে পড়া মানুষদেরকে সামনের সারিতে আনতে হবে। কাগজে কলমে যে এদের নামে যে প্রকল্পগুলো গ্রহণ করা হচ্ছে সেটা প্রকৃতপক্ষে বাস্তবায়িত হচ্ছে না, যার ফলে এরা পিছিয়ে আছে। সেটাকে বাস্তবায়ন করতে হবে। তাদের যে সংবিধানে স্বীকৃত অধিকারগুলো আছে সেটাকে তাদের দিতে হবে। কোনো ভিক্ষাবৃত্তি নয়। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধানের স্বীকৃত অধিকারগুলো তারা যদি সঠিকভাবে পায়, তাহলে এই সমাজ নিশ্চয়ই এগিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি।
আমাদের প্রতিভার অভাব নাই, এটা আমরা বুঝতে পারছি।
বাইক নিয়ে কেউ ঢুকবে না মাঠে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.